panipuri খাবো।
Cheers.
এত স্বাদ, এত স্বাদ।
Bye bye bye. অনেক মজা।
চিয়ার্স।
পান খাইয়া ঠোঁট।
হুম। সবাইকে আসসালামু আলাইকুম। ছোটখাটো একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমরা সবাই মিলে বসে এখানে ফুচকা চটপটি, খোলা আকাশের নিচে বসে ফুচকা চটপটি খাওয়ার মজাই আলাদা। এটা হচ্ছে টক পানি, আমরা বোতলে করে নিয়ে আসছি। এই হচ্ছে আমাদের চটপটি, এখানে হচ্ছে পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, শসা নিয়ে আসছি, এটা এখন মিলাবো। কাঁচামরিচ, ধনেপাতা, শসা দিয়ে দিলাম। এখন এগুলো সবগুলো মিলিয়ে নিব। আর এটা একটু ঘন হয়ে যাওয়ার জন্য আমি এখানে কিছু টক পানি দিব। এটা হচ্ছে তেঁতুলের টক। এবার মিলিয়ে নিব।
হুম, মজা। হুম, মনে হইতেছে এক টুকরো বাংলাদেশে আছে। আমরা বাংলাদেশের জিনিস পাইলে খুশিতে মন ভরে যায়।
আমরা খাবো ফুচকা।
দই ফুচকা।
হুম, এত স্বাদ কেন?
অনেক মজা।
এত স্বাদ, এত স্বাদ, আমি কাউরে দিব না।
আমি খাবো
না না, এটা কাউরে দেওয়া যাবে না, এটা অমূল্য সম্পদ।
এই স্বাদের ভাগ হবে না।
এইসব আমার, আমি নিয়ে গেলাম। Bye bye bye.
না না ভাবি ভাবি ইটালি আসতে হইব। চিয়ার্স।
চিয়ার্স।
কাউ দেওয়া যাবে না ভাবি, ধরো না তো।
না না,
যাও, ধরো না।
আমার একবারই শুধু খাওয়া হবে, শুধু খাওয়া।
আমগো আমগো লিডার আনছে।
হুম হুম,
এ ভাবি ধরো না তো, সব খেলাম।
আমি আরেক প্লেট, এটি আমার সব, সব আমার।
ভাবি তুমি নিতাছো কেন? এই এই আমার ভাবি
একটা কাঁচামরিচ, এই যে কে ঝাল খোড়া আমার মতো হাত তুলে না।
হুম, এত স্বাদ কে মুক্তা ভাবি, এত স্বাদ কে?
অনেক মজা। এই হীরা ভাবি, thank you তোমার ফুচকার জন্য।
Thank you ভাবি।
Thank you. এত স্বাদ কে?
হীরা ভাবি, thank you.
হীরা ভাবি হীরার জিনিস পাঠাইছে।
আমরা জানি একটু চটপটি।
নো নো
না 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 না
এগুলো সব আমার।
নো ভাবি, যাও তোমরা বড় দিকে, আমি কিছু কইতে পারি না, আমি আজকে অসহায়।
না না না। চিয়ার্স।
চিয়ার্স।
panipuri খাবো।
চিয়ার্স।
পানের মধ্যে
জর্দা মুখে দিয়াছি পর্দা।
আমরা এখন মিষ্টিতে পান দিব। দেখি এখানে
পান চাইলাম পান দিলা না, তোমার লাগে কিসের পিরিতি, ও হায়রে তোমার লাগে কিসের পিরিতি, ও বন্ধু গো তোমার লাগে কিসের Piriti.
ভাবি অল্প ও বন্ধু রে তোমার লগে কিসের? Thank You প্রিয়তমা।
Welcome.
আমাদের আজকে অনেক মজা হয়েছে। আমরা আজকে অনেক টিকটক করেছি, ফুচকা খেয়েছি, চটপটি খেয়েছি, অনেক মজা করেছি। তো এখন আমরা পান খাবো। সন্ধ্যা হয়ে গেছে, দেখুন আকাশে আর সূর্য নেই, সবাই চলে যাচ্ছে, পার্কও খালি হয়ে গেছে। এখন আমরা এখানে পান রেডি করেছি, এখন পান খাবো, তারপর বাসায় চলে যাব।
পান খাইয়া ঠোঁট লাল করিলাম, তবু বন্ধু ফিরল না।
হুম
হুম, আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করেন।
হুম।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।